নির্বাচন একটা বৈশিষ্ট্য আপনাদের বলতে চাই, এই নির্বাচনগুলো জেলার ভিতরে হবে। এর আগে কখনো একই জেলার ভিতরে ধাপগুলোকে বিভক্ত করা হয় নাই। একই জেলার ভিতরে হওয়ার কারণে যেটা হবে, পুরো বিষয়টা জেলা প্রশাসক এবং পুলিশ সুপারের যৌথ নিয়ন্ত্রণে থাকবে। এতে করে ফোর্সেস ডিপ্লয়মেন্ট এবং মোবিলাইজেশনটা সহজতর হবে। এবং প্রথম ধাপে যে নির্বাচনগুলো হতে যাচ্ছে টোটাল একশো চল্লিশটি আগামীকাল, কিন্তু আমাদের ছিল একশো বাহান্নটি। বিভিন্ন কারণে কিছু কিছু ক্ষেত্রে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে গেছেন, যে কারণে নির্বাচন হবে না। কিছু কিছু ক্ষেত্রে স্থগিত করা হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে
মৃত্যুজনিত কারণে
মৃত্যুজনিত কারণে নির্বাচন বন্ধ করতে হয়েছে। এ কারণে একশো বাহান্নটির মধ্যে একশো চল্লিশটি
উপজেলায়
উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে কালকে। আমি আগামীকালকে নির্বাচনটার উপরেই বেশি বেশি স্ট্রেস দিতে চাইব যে কালকের যে নির্বাচন এই প্রথম ধাপে এখানে পাঁচটি উপজেলায় চেয়ারম্যানরা নির্বাচিত হয়ে গেছেন।
সকল পদে
সকল পদে পাঁচটি উপজেলায় নির্বাচন হবে না, সেখানে সেখানে সকলেই প্রতিটি পদেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে।
বিনা প্রতিদ্বন্দ্বিতা।
আর ইভিএমে যে নির্বাচনগুলো হবে, মোট বাইশটি উপজেলায় ইভিএমে নির্বাচন হবে প্রথম ধাপে, দ্বিতীয় ধাপেরটা বলছি না। এবং স্বাভাবিক এলাকায় যে আমরা ল এনফোর্সমেন্টের যে কথাটা বলেছি, প্রতিটি কেন্দ্রে সতেরো জন ল এনফোর্সমেন্ট এজেন্সির সদস্যরা আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকবেন। আর যেগুলো একটু সেন্সিটিভ কেন্দ্র সেখানে উনিশ জন করে থাকবে। এটা আমরা নিশ্চিত করেছি এবং তাদের আমরা ওদের সাথে যে সভা করেছি সেখানে আমরা সর্বসম্মতভাবে এটা নির্ধারণ করেছি। আবার পার্বত্য এলাকাগুলোতে কিছুটা দুর্গম হওয়াতে সেখানে সাধারণ যে কেন্দ্রগুলো সেখানে উনিশ জন থাকবে এবং যেগুলো একটু সেন্সিটিভ হবে সেখানে একুশ জন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা থাকবেন আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে। আমরা আশা করি যে সংখ্যা আমরা বলেছি, এতে করে প্রতিটি কেন্দ্রের আইনশৃঙ্খলা রক্ষা করা সহজ হবে। তারপরেও নির্বাচনে আমরা যেটা প্রত্যাশা করি সেটি হলো সকলের সহযোগিতা প্রয়োজন। শুধু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয়, যারা প্রার্থী এবং প্রার্থীদের যারা কর্মী, তারা যদি আইনশৃঙ্খলা তারা যদি নিয়ম কানুন প্রতিপালন করেন তাহলে নির্বাচনটা খুবই সহজ হবে, আর তারা যদি উচ্ছৃঙ্খল আচরণ করেন তাহলে কিছুটা আইনশৃঙ্খলা রক্ষা করতে গিয়ে কিছুটা বিষয়টা দুরূহ হয়ে পড়তে পারে। কিন্তু আশা করি আমরা এবার যেভাবে আমরা প্রচারণা চালিয়েছি এবং আপনারা জানেন যে আমাদের মাননীয় কমিশনাররা ব্যাপকভাবে স্থানীয় এলাকাগুলোতে গেছেন, ওখানে প্রার্থীদের সাথেও ওনারা মত বিনিময় করেছেন এবং জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং অন্যান্য বাহিনীর যারা প্রধান আছেন স্থানীয়ভাবে তাদের সাথেও ওনারা মত বিনিময় করেছেন এবং ওখানে যারা মিডিয়া মিডিয়ার প্রতিনিধি যারা তাদের সাথেও মত বিনিময় করেছেন, তাদের প্রশ্নের জবাব দিয়েছেন। এভাবে আমরা চেষ্টা করছি টোটাল নির্বাচনের যে প্রক্রিয়া এটাকে স্বচ্ছভাবে আয়োজন করা। এক্ষেত্রে আমি আশা করব যারা আপনারা যারা আছেন এবং মিডিয়ার যারা কর্মী দায়িত্ব পালন করবেন তারা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন, কারণ বিভিন্ন যদি কোনো অপকর্ম হয়ে থাকে, শৃঙ্খলা ভঙ্গ হয়ে থাকে, সেগুলো তাৎক্ষণিকভাবে আপনাদের গৃহীত ছবির মাধ্যমে হয়তো মিডিয়ার যে বিশেষ করে tv চ্যানেলগুলো যেটা আমরা সবসময় দেখতে থাকি সেখানে হয়তো এসে যাবে, আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারবো ওর উপর ভিত্তি করে। ইতিমধ্যে আমরা মিডিয়ার মাধ্যমে কিছু কিছু শৃঙ্খলা ভঙ্গের যে অভিযোগগুলো পেয়েছিলাম, অভিযোগ নয় আমরা বলবো এভিডেন্স, তথ্যগুলো পেয়েছিলাম, সেগুলো কিন্তু আমরা পর্যালোচনা করেছি, তদন্ত করেছি এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা তদন্ত করে কারো কারো প্রার্থিতা বাতিল করা হয়েছে। আমাদেরকে এগুলো করতে হয় এবং তার তারপরেও আমাদেরকে আপনার আদালতে আমাদের অসংখ্য মামলা হয়ে থাকে, সেই মামলাগুলোর দেখভাল করতে হয়, কারণ প্রতিটি আদেশের বিরুদ্ধেই যারা প্রার্থী যারা সংক্ষুব্ধ হন তারা আদালতে যান এবং আমাদেরকে তড়িৎ আদালতে সেটা মোকাবেলা করতে হয় এবং আদালতের আদেশ আমাদের প্রতিপালন করতে হয়। তো আমি আজকে এতটুকুই আমার আপনাদের অবহিত করতে চেয়েছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমি জবাব দেওয়ার চেষ্টা করব।